বৃহস্পতিবার বানিয়ে নিয়েছিলাম সম্পূর্ণ নিরামিষভাবে বেগুন ভাজা, কচি ডাঁটা দিয়ে আলু দিয়ে নিরামিষ পোস্ত, ছিল মুগ দিয়ে নারকেল দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মিষ্টি মিষ্টি ডাল, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা, চিড়ের পায়েস আর রসগোল্লা। বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো গত বৃহস্পতিবার ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন। তো সকাল থেকে বিশেষ একটা কাজে খুব প্রিয় একজন মানুষকে নিয়ে তাকে বাইরে যেতে হয়েছিল চিকিৎসার জন্য। তো জন্মদিনের দিন তাই সেরকমভাবে পালন করা হয়নি, খুব জরুরি ছিল যাওয়াটা। তো এটাও একটা জীবনের খুব ভালো কাজ, গুরুজনদের আশীর্বাদ পাওয়ার মতোই। তাই আর আক্ষেপ না করে রাত্রিবেলাতেই বানিয়ে দিয়েছিলাম সামান্য কিছু খাবার দাবার খুব ঘরোয়াভাবে। তো যেহেতু বৃহস্পতিবার গুরুবার, তাই সমস্ত নিরামিষ রান্নায় যেটুকু পেরেছি আয়োজন করেছি। আর যে পায়েসটা দেখছেন, এটা হচ্ছে চিড়ের পায়েস, দেখে ঠিক মনে হচ্ছে চালের পায়েস। আর এদিকে বাড়ি ঢোকার সাথে সাথে ছেলে তো একটা ব্যাগ দেখিয়ে বলল, বাবা তোমার একজন বন্ধু এটা দিয়ে গেছে। তো মজা করে বাবার হাতে দেওয়ার পর ওই যে কাগজটার মধ্যে ওইটুকুই ও লিখেছে, আর এটা ছেলে নিজেই কিনে নিয়ে এসছে। এগুলো নিজের টিফিন খরচা বাঁচিয়ে যেটুকু ওকে পকেট মানি দেওয়া হয় সেখান থেকেই খরচা করে বাবার জন্য ছোট্ট গিফট নিয়ে এসছে। ছেলেও খুব ব্যস্ত থাকে সারাদিন পড়াশোনা নিয়ে, তো সন্ধ্যাবেলা টিউশন থেকে বাড়ি ফেরার সময় এই কটাই ও কিনে নিয়ে এসছে। তার মধ্যে ওর বাবা হয়তো এক প্যাকেট লেজ খেয়েছে আর বাদ বাকিটা রয়ে গেছে, তো সেটাই আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো ভালোবাসার মানুষের কাছে খুব ছোট্ট উপহারও একটা অমূল্য সম্পদের মতো। এর মধ্যে অনেক ভালোবাসা আর অনেক অন্তরের টান মিশে থাকে। তাই উপহার কখনো ছোট না বড় এটা হিসেব করে না দেখে তার মধ্যে গভীর যে ভালোবাসাটা রয়েছে সেটাই দেখা উচিত। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।